নিরীহ নারী ও শিশুদের এত এত লাশ, এত ধ্বংসস্তূপ দেখেও যদি তোমার হৃদয়ে রক্তক্ষরণ না হয়, যদি চোখ দিয়ে অশ্রু গড়িয়ে না পড়ে, যদি দোহাত উপরে উঠে কান্না জড়িত কণ্ঠে জবান থেকে বেরিয়ে না আসে, ইয়া রব, তুমি এদের রক্ষা করো, আমায় তাওফিক দাও, নইলে মার্জনা করো।
নিরীহ নারী ও শিশুদের এত এত লাশ, এত ধ্বংসস্তূপ দেখেও যদি তোমার হৃদয়ে রক্তক্ষরণ না হয়, যদি চোখ দিয়ে অশ্রু গড়িয়ে না পড়ে, যদি দুহাত উপরে উঠে কান্না জড়িত কণ্ঠে জবান থেকে বেরিয়ে না আসে, ইয়া রব, তুমি এদের রক্ষা করো, আমায় তাওফিক দাও, নইলে মার্জনা করো।
তবে তবে তুমি মুনাফেক হয়ে গেছো আব্দুর রহমান, তুমি মুনাফেক হয়ে গেছো।
তবে তবে তুমি মুনাফেক হয়ে গেছো আব্দুর রহমান, তুমি মুনাফেক হয়ে গেছো।
তাবুকে, বদরে দেখনি তুমি মুসলিম নামধারী মুনাফিকরা কিভাবে কেটে পড়েছিল যুদ্ধের আগে আগে?
তাবুকে, বদরে দেখনি তুমি মুসলিম নামধারী মুনাফিকরা কিভাবে কেটে পড়েছিল যুদ্ধের আগে আগে?
শুধু গনিমতের মাল ভাগের সময় তারা আসত।
শুধু গনিমতের মাল ভাগের সময় তারা আসত।
ওমর নামধারী মুসলিম তরুণদের রক্তে আগুন ধরে না আর ওসমান নামের কেউ তো উম্মাহের জন্যে খোলে না দানের দ্বার।
ওমর নামধারী মুসলিম তরুণদের রক্তে আগুন ধরে না আর ওসমান নামের কেউ তো উম্মাহের জন্যে খোলে না দানের দ্বার।
বদরের তিনশত তেরো জনের একজনের ইমানি জোর যদি দুইশত কোটি মুসলিমের মধ্যে থাকত, তবে জালিমরা একদিনেই সোজা হয়ে যেত।
বদরের তিনশত তেরো জনের একজনের ইমানি জোর যদি দুইশত কোটি মুসলিমের মধ্যে থাকত, তবে জালিমরা একদিনেই সোজা হয়ে যেত।
সাহারির সময় জালিমদের হামলায় শহীদ হতো না আমার চারশত ফিলিস্তিনি ভাই, একশত তিরিশ জন নিষ্পাপ শিশু।
সাহারির সময় জালিমদের হামলায় শহীদ হতো না আমার চারশত ফিলিস্তিনি ভাই, একশত তিরিশ জন নিষ্পাপ শিশু।
ওরা একাই লড়ে গেল, চেয়ে চেয়ে তামাশা দেখল দুইশো কোটি মুসলমান।
ওরা একাই লড়ে গেল, চেয়ে চেয়ে তামাশা দেখল দুইশো কোটি মুসলমান।
এই দুধের শিশুগুলো যদি পরপারে গিয়ে আল্লাহর কাছে বলে দেয়, তবে আব্দুর রহমান, তোমাদের এই লোক দেখানো এবাদত বন্দেগী সকল আনুষ্ঠানিকতা সব যে নিষ্ফল হয়ে যাবে।
এই দুধের শিশুগুলো যদি পরপারে গিয়ে আল্লাহর কাছে বলে দেয়, তবে আব্দুর রহমান, তোমাদের এই লোক দেখানো এবাদত বন্দেগী সকল আনুষ্ঠানিকতা সব যে নিষ্ফল হয়ে যাবে।
গলা পর্যন্ত নাক ডুবিয়ে খেয়ে খেয়ে তৈরি হওয়া মোটা ভুঁড়িটা তোমার মিহি আরামদায়ক পাতলা জুব্বায় আর যে ঢেকে রাখা সম্ভব হবে না।
গলা পর্যন্ত নাক ডুবিয়ে খেয়ে খেয়ে তৈরি হওয়া মোটা ভুঁড়িটা তোমার মিহি আরামদায়ক পাতলা জুব্বায় আর যে ঢেকে রাখা হবে না।
হাসরের ময়দানে তখন কি জবাব দিবে আব্দুর রহমান?
হাসরের ময়দানে তখন কি জবাব দিবে আব্দুর রহমান?